এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র নিয়ে অনেকেই ভয়ের মধ্যে রয়েছে, আতঙ্কের মধ্যে রয়েছে যে কি পড়বো কি পড়বো না, কীভাবে পড়বো। হয়তোবা দেখা যায় প্রাইভেট টিচার যা পড়াচ্ছে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। এই জায়গায় তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমরা একটা প্রপার সলিউশন দিচ্ছি। মনে রাখবা, তোমাকে পরিশ্রম করতে হবে, তবে তুমি যদি জায়গা মতো সঠিক ব্যক্তির আওতাধীনে সব পরিশ্রমগুলো সুন্দর মতো করো, ভালো রেজাল্ট তুমি বের করতে পারবা। এখন তোমাদের পরীক্ষা হবে আগামী 1 তারিখে হচ্ছে ফার্স্ট পেপার, 2 তারিখে মানে জুলাইয়ের 3 তারিখে তোমাদের সেকেন্ড পেপার পরীক্ষা, 1 এবং 3। সো তোমাদের পরীক্ষার মধ্যে তেমন বন্ধ পাচ্ছ না, যা কমপ্লিট করা তোমাদেরকে এখনই কমপ্লিট করে রাখতে হবে এই পরীক্ষার আগেই। এখন এই জায়গায় ফার্স্ট পেপারে মানবন্টনে আমরা যেটা বুঝি, সেকেন্ড পেপারে মানবন্টনে আমরা যেটা বুঝি যে এবছরের প্রশ্ন কিছুটা কঠিন হতে পারে বিগত বছরগুলোর তুলনায়। তার একটাই কারণ হচ্ছে যে সরকার পরিবর্তন হয়েছে। আমরা ইতিমধ্যে এসএসসি পরীক্ষার্থীদের দেখেছি যে অন অ্যাভারেজ কোশ্চেন রাখলেও একটু টাফ হয়েছে শিক্ষার্থীদের জন্য। তোমাদেরকে বলবো তোমরা এই বিষয়গুলো আগেই অ্যানালাইসিস করো, বোঝো। সো তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও তোমাদের যেহেতু একই বোর্ড পরীক্ষা নেবে, তোমাদেরও এক্ষেত্রে একটু ভয়ভীতি রাখা উচিত এবং পড়াশোনার ক্ষেত্রে একটু হলেও মানে পরিশ্রমী হওয়া উচিত। পরিশ্রম করো এবং পড়াশোনা ভালো একটা রেজাল্ট চিন্তা ভাবনা করো। ইংরেজিতে সবচেয়ে বেশি শিক্ষার্থী বলা যায় যে নাম্বার কম পায়, ফেল করে না, ফেল খুব কম করে, কারণ যেহেতু 66-তে পাস ইজিলি পাস করে যাবা, কিন্তু নাম্বার খুব কম পাচ্ছ, দেখা যায় অন্যান্য ইউনিভার্সিটির ফর্মই তুমি তুলতে পারছো না। তো এই জায়গায় চেষ্টা করবা ইংরেজিটা ভালো প্রিপারেশন রাখার। আমাদের সাজেশন ভিডিওগুলোতে আমরা কী কী পড়তে হবে এগুলো নিয়ে আলোচনা করেছি, কিন্তু সেকেন্ড পেপারে যে গ্রামার পার্টটা সেটার জন্য আমরা তোমাদেরকে বলেছিলাম যে তোমরা নিজেরা প্রিপারেশন নাও, কারণ এই গ্রামার পার্টে 60 নম্বর তোমার পুরো খেল ঘুরে দিতে পারে। এই 60 নম্বর মধ্যে যদি তোমার কমন পড়ে বেশ ভালো একটা অ্যান্সার তুমি করতে পারবা। সো সব মিলিয়ে আমি ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, সেটা এইচএসসি পরীক্ষার্থী এবং আলিম পরীক্ষার্থী দুই ব্যাচকে আমি বলবো তোমাদের একটা কোর্স করার জন্য, সেটা হচ্ছে nahid24.com-এর তাদের এই একটা কোর্স যেটা তোমাদের জন্য লঞ্চ করেছে, মাত্র 450 টাকা। 450 টাকা একটা বার্গারের দামও, বাট তুমি যদি এই কোর্সটা কিনে নাও তো তুমি এখানে 30টার মতো ক্লাস পাচ্ছ, তার সাথে তোমাদের ডাউট সলভ করা, সহজ সহজ টেকনিকগুলো যেমন ফ্লো চার্ট লেখার সহজ technique, summary with clues without clues, rearrange, complete story, graph chart, সব কিছু লেখার সহজ নিয়মগুলো এবং সব কিছু তোমাকে দেখিয়ে দিবে। ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামারে পুরো পার্ট রয়েছে, দেন তোমার বাকি অ্যাপ্লিকেশন, ইমেল, রিপোর্ট, সিভি সব কিছু প্যারাগ্রাফ লেখার নিয়মগুলো এবং শর্টকাট সাজেশনগুলো তারা দিয়ে দিবে। এবং তোমরা আরও অনেক কিছু রয়েছে যেটা তোমরা তাদের কাছে তোমরা পাবা। যারা যারা মূলত দুর্বল স্টুডেন্ট তারা এই কোর্সটা করতে পারো। ছোট্ট একটা কোর্স, খুবই কম টাকার। আমি বলবো তোমরা কিনে, আমি ডিসক্রিপশনে তাদের লিঙ্কটা দিয়ে রাখবো এই কোর্সের ডিটেলসটা। এখানে এসে তোমরা বাই নাও বাটনে ক্লিক করে অ্যাকাউন্ট করে তোমরা টাকা জমা দিয়ে কিনতে পারো এটা। এবং যদি তোমার দরকার হয় তুমি তাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার, এখানে তাদের সাথে যোগাযোগ করো ফোন দিয়ে, যেখানে সকল ক্লাস নোটস তুমি পাবা এবং খুব ইজিলি তোমার এখানে ক্লাসগুলো আমি দেখলাম ভিতরে গিয়ে খুব বেশি বোরিং ফিল করাবে না তোমাকে, প্রায় আধা ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম লেকচার না, খুব অল্প সময়ের মধ্যে যতটুকু হইলেই নয় ততটুকু সময়ের মধ্যে তোমাকে বোঝানোর চেষ্টা করবে এবং একদম পারফেক্ট টাইম 25 মিনিট 30 মিনিটের মধ্যে তোমাকে এক একটা করে বিষয় তারা বুঝিয়ে দিবে। সো তোমরা যদি একটু ডেডিকেশন তোমার মধ্যে থাকে, তুমি যদি একটু টাইম দাও, তাই আমি বলবো তোমরা অন্ততপক্ষে এই কোর্সটা নিতে পারো। আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এছাড়া তাদের বইগুলো রয়েছে তোমাদের নাহিদ 24-এর যে বাংলা, ইংরেজি এবং আইসিটি, সেগুলো অনেকেই তোমরা কিনেছো, তোমরা জানো তাদের বইগুলো কতটা কার্যকারী। সেক্ষেত্রে তোমরা সেই বইগুলো নিতে পারো এবং এই জিনিসটা তোমাকে অনেক হেল্প করবে। এবং এখানে ভিডিও দেওয়া আছে আলিম 24-এ, তোমরা এখানে ক্লিক করে তাদের ভিডিওগুলো দেখে তোমরা চাইলে আরও এখানে প্রস্তুতি গ্রহণ করতে পারো বা এই সম্পর্কে, এই কোর্স সম্পর্কে আরও বেশি তোমরা জানতে পারো। সো আশা করি তোমাদেরকে আমরা একটা ভালো কোর্স সম্পর্কে জানিয়েছি। তোমরা যদি কেউ কোর্সটা করো অবশ্যই কমেন্টে জানিও এবং আমি লিঙ্কটা দিয়ে দিব কমেন্ট এবং ডিসক্রিপশনে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিও। কোর্সের এটা কিন্তু প্রায় ছিল 1000 টাকা, এখন 450 টাকা করেছে। সো এক মাস সময় আছে, 1-1.5 মাস, তার মধ্যে এটা ফাটিয়ে তোমরা পড়াশোনা করো। মনে রাখবা যে ইংরেজির ক্ষেত্রে তুমি যদি একটু পরিশ্রম করো তাহলে তুমি ভালো একটা নাম্বার তুলতে পারবা, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমাকে সহজ মানে হেল্প করতে পারে এরকম একটা কোর্স, যার জন্য তোমাদেরকে রেফার করা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।